হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আমি ভালো আছি। এখন সকাল বাজে প্রায় 8টার মতো। আমি স্নান করে এখন গীতা পড়তেছি। গীতা পড়ে দেন মালা জপ করবো, তারপর রান্নাঘরে যাব। আজকে রান্না তেমন চাপ নেই, তাই বেশ অনেকটা সময় বসে আর কি গীতা পড়ছিলাম। তারপর এই তো আমি এখন গীতাটা শেষ করে, মানে দুই অধ্যায় পড়ে মাহাত্ম্য পড়ি, একটু সময় লাগে। তারপর এই তো গীতা পড়ে আমি এখন মালা জপ নিয়ে বসবো। মালা জপ করে প্রায় 8 মালা কি 10 মালা একসাথে জপ করবো, তারপর রান্নাঘরে যাব। সকালে দুইটা কাজ তো করতেই হয় প্রতিদিন। তারপরেই তো আমি ফ্রিজ থেকে কিছু ভাত ছিল সেটা বের করে নিলাম। মানে কালকের ভাত, আজকে এটা দিয়ে আর কি গরিবের ফ্রাইড রাইস রান্না করব। আজকে রান্না তেমন চাপ নেই, এটা করব আর হলো পোলা রুটি বানাবো। আর এখানে মামামের সেরেলাকটা আমি কালকে রাতে রেডি করে রেখেছিলাম, আজকে সকালে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ঝরতে দিয়ে দেন আমি শুকাতে দিব। অনেক প্রসেস আছে, এটা অনেক সময় লাগে করতে, মানে করলে এক মাস খেতে পারে করে রাখলে আর কি। এই তো অনেকগুলো বাদাম, সেগুলো ধুলাম, ধুয়ে এখন সেগুলো আর কি ঝরা দিব। তারপরে সাবুদানা নিয়েছিলাম, সাবুটা বেশ পরিষ্কার ছিল তাই আর কি ধুতে হয়নি, দুইবার ধোয়া দিলে হয়ে গিয়েছে। 2-3 রকম বাদাম নিয়েছিলাম এখানে, জবটাও ধুয়ে নিয়েছি আগে। তারপরে এই তো আমি সাবুদানাগুলো ধুয়ে নিলাম। সাবুদানাগুলো বেশ ভালো ছিল আর কি, গলে যায়নি, অনেকগুলো আছে গলে যায়, বাট এটা গলে যায়নি। তারপরে এই তো এটা আমি ঝরা দিয়ে দিয়েছি, এখন রান্নাটা করে নেব। এখন সকালে করব ওই যে গরিবের ফ্রাইড রাইস, সেটা আর কি পেঁয়াজ আর ছোট ছোট করে মরিচ কেটে নিয়েছি, সেটা তেলে ভাজতেছি। এখানে আমি 3টা ডিম ফাটিয়ে নিয়েছি, দুইজনের মতো ভাত হবে সেটাই আর কি করছি। তারপরে ডিমটা একটু ফেটে নিয়ে আর কি ডিমেরটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। এখানে আমি ভাতের ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে এই তো 3টা ডিম দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজিনি, লাল লাল হয়ে যায়, গন্ধ আসে তার জন্য আর কি। তারপর ডিমটা একটু ভেজে নিব। এখানে তেল কম দেখা যাচ্ছে, বাট তেল ঠিকই আছে।
ডিমটা একটু ভালো মতো ভেজে তারপর এইতে আমি ভাতটা দিয়ে দিলাম। লবণ আমি আগেই দিয়েছিলাম, পরে আবার একটু লবণ অ্যাড করব। তারপরে একটু আরেকটু ভাত ছিল সেটাও দিয়ে দিলাম। ওই সাইড দিয়ে আমার মেয়ে কথা বলছে, ফোনে কথা বলছে। সে বড় হয়ে গিয়েছে তো তাই ফোনে কথা বলছে। এখানে আমার ভাত ভাজা হয়ে গেছে প্রায় কথা বলতে বলতে। তারপর নামানোর আগে একটু আর কি সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ঢেকে দিলাম। তারপরে এটা আমি রান্না করার পাশাপাশি এখানে চুলাটা মুছে নিচ্ছি, পাশে মা আমার খাবারটা বসিয়ে দিয়েছি। সাথের কাজ সাথে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় সব কাজ। এই যে আমার এখানে ভাত ভাজা রেডি। তারপরে থালগুলো ধুয়ে দিচ্ছি। আর বাইরের ওয়েদার তো মেঘলা মেঘলা ছিল, কি করবো বুঝতে পারছি না। এখানে মামাম ঘুম থেকে উঠে গিয়েছে আর পটেও বসে পড়েছে। এই যে চারটা থালি আমি সেরেলাক বেড়ে নিয়েছি আর কি, পাতলা পাতলা করে আর কি মেলে নিয়েছি। এখানে বাবু দুধ এনেছিল 1 কেজি, সেটা আমি চারটা বোতলে আর কি ঢেলে নিচ্ছি। মামাম খায়, এক পাদত লাগে না, এক পাদত একটু অল্প অল্প খায় প্রতিদিন রাতে আর কি। তারা এই ছোট ছোট বোতল ঢেলে নিলে আর কি গলে যেতে সুবিধা হয়, তাড়াতাড়ি আর কি গলে যায়। তারপরে আমি রান্নাঘরে এখানে কাজ শেষ করে এখানে আমি বিছানা গুছাতে চলে এসেছি। আজকে মামাম ছিল না, মামাম ওর ঠাম্মির সাথে টিভি দেখছিল আর এই ফাঁকে বিছানা গুছিয়ে নিচ্ছি। ও বিছানার ঝাড়ার শব্দ শুনলেই এসে পড়ে কোথা থেকে যেন, আর এসে অনেক ডিস্টার্ব করে। এই তো আমার বিছানা গোছানো শেষ। তারপরে এই যে গোলা রুটির গোলাটা রেডি করে নিয়েছি। গোলা রুটি পাতলা করে ভাজতে গিয়ে গোলা রুটি ভেঙে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.
Bye.